এই যে আমার হাতের ডান পাশে বঙ্গোপসাগরে অনেক সুন্দর সুন্দর লাইটারগুলো আসলে পার্কিং করে রাখছে, অর্থাৎ অ্যাঙ্কর করে রাখছে। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলে রাস্তা পাড়ি দেওয়া যায়, কোন সময় যে আসলে শেষ হয়ে যায় টেরও পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed, welcome to Silent Rider. Right now আমি রাইড করতেছি চট্টগ্রাম পতেঙ্গা মেইন ড্রাইভে। চট্টগ্রাম মেইন ড্রাইভের রাস্তাটা সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, এত সুন্দর হাইওয়ে তৈরি করে দিছে শুধুমাত্র আমাদের জন্য। সবাই যারা আসলে এখন সরাসরি টানেল দিয়ে আসলে কক্সবাজার যেতে চান তাদের জন্য খুবই সহজ হয়েছে। নয়তো কিন্তু আসলে চট্টগ্রাম শহর পাড়ি দিয়ে অনেক ব্যস্ততা পার হয়ে তারপরে যাওয়া লাগতো। এ ভাই এমন করলো কেন, দেখে না দেখে টাকা টান দিচ্ছে। যাই হোক, অনেক ভালো এক্সপিরিয়েন্স কিন্তু আসলে এই রাস্তায় পাওয়া যাচ্ছে। আর সেই সাথে আসলে এই যে আমার হাতের ডান পাশে বঙ্গোপসাগরে অনেক সুন্দর সুন্দর লাইটারগুলো আসলে পার্কিং করে রাখছে, অর্থাৎ অ্যাঙ্কর করে রাখছে। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলে রাস্তা পাড়ি দেওয়া যায়, কোন সময় যে আসলে শেষ হয়ে যায় টেরও পাওয়া যায় না। আর এখন আসলে প্রায় শীতকাল চলে আসছেই বলা যায়, যদিও এখনো শীত পড়ে নাই, দিনের বেলা প্রচন্ড গরম, তবে আসর নামাজের পর থেকে হালকা হালকা একটু ঠান্ডা ভাইব পাওয়া যায়। আহা ও বাবা, এই দেখেন এখন আসলে ভাটা, ওই যে অনেক দূরে কি পরিমাণ মানুষজন পতেঙ্গা সি বিচ এনজয় করতেছে। সব মিলে ভালোই লাগে, খারাপ লাগে না একেবারে। আর টোটালি আসলে বোরিং ফিল হয় না এই রাস্তায় রাইড করতে গেলে। তবে ট্রাক থেকে অবশ্যই সাবধান, যে পরিমাণ ট্রাক চলাচল করে, আর ট্রাক ড্রাইভাররা কিন্তু আমাকে দেখার বা ছোট ছোট গাড়ি দেখার সুযোগই নাই, এদের সময় থাকে না, এমনভাবে চলাচল করে। তারপরেও আমাদের বাস থেকে অনেক ভালো, কারণ বাসের তুলনায় ট্রাক কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট খুব কমই করে, কারণ গতি কম থাকার কারণে এটা আসলে প্লাস পয়েন্ট আমাদের। আর এখানে সবসময় পুলিশ স্যারেরা ডিউটি করেন শুধুমাত্র আমাদের সেফটির জন্য, ট্যুরিস্ট পুলিশ। এটাই আসলে কর্ণফুলী টানেল পয়েন্ট। এদিক দিয়ে টানেল পয়েন্টে ভিতরে ঢুকা যায়, যদিও বাইকের অ্যালাউ না। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে ফ্লাইওভারের একটা লেন হচ্ছে, আপনি মেইন এপ দিয়ে ঘুরে এসে সরাসরি ফ্লাইওভারে উঠলে আপনি চলে যেতে পারবেন চট্টগ্রাম শহরে। সব মিলিয়ে একটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন, এটা আশা করছি আপনাদের নিরাশ করবে না। যত রাস্তাঘাটের কাজ হবে, উন্নয়ন হবে, তত কিন্তু আসলে আমাদের পাবলিকের জন্য বেস্ট, খুবই ভালো একটা ব্যাপার।
আর চাইলে আসলে এই ফ্লাইওভার দিয়ে যাওয়া যায়, তবে কিছু রেস্ট্রিকশন থাকে। ও নো, এখানে একটা খেলার মাঠ, এখানে তো চাইলে মাঝে মধ্যে আসলে খেলতে পারে cricket. S B K sports complex field two, এখানে মাঠ দুইটা, একটা ছোট একটা বড়। আসলে শহরের ভিতরে এই মাঠগুলোতেই খেলে আসলে মজা। এখানে কারা খেলে, কিভাবে খেলে কিছুই বোঝা যাচ্ছে না, সবই মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি। ভালোই, বাড়ির পাশে এত সুন্দর একটা মাঠ, আসলে কোনো খেলারই সুযোগ হয় না। আসলে ওই ওই সময়টা এখন আর নাই, চাইলেও এখন খেলতে পারি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।